খামারি ভাইদের জন্য আবারও সুখবর, কমে গেল প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। আজকে Sonali classic hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট কিন্তু তিন থেকে চার টাকা কমে গেছে। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, বাচ্চাগুলো খুবই দ্রুত সংগ্রহ করতে পারেন। বাচ্চা রেট কিন্তু যে কোনো মুহূর্তে বাড়তে পারে। তো আজকে বাচ্চা রেট সারা বাংলাদেশে সোনালী ক্লাসিক ব্রয়লার কি দাম চলছে অবশ্যই আপনাদের জানিয়ে দেবো, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করুন। প্রাণপ্রিয় খামারি ভাইরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো আজকে ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার। আজকে সোনালী ক্লাসিক ব্রয়লার প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট আপনাদের জানিয়ে দেবো। দাম জানানোর আগে আরেকটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, hybrid, super hybrid, tiger, মিশরি ফার্মে সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা সবচেয়ে কম দামে পাইকারি দামে সংগ্রহ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি আমাদের নিজ দায়িত্বে, এবং যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছায় না সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের থেকে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চা আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে জিরো সাইজ থেকে এক মাস বয়সী প্রত্যেকটা মুরগির বাচ্চা পাবেন এবং ভ্যাকসিন কমপ্লিট মিশরীয় টাইগারগুলো পাবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। তো বেশি দেরি নয়, এখন আপনাদের জানিয়ে দেবো প্রথমেই সোনালী গ্রুপের যে বাচ্চাগুলো রয়েছে প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। সবার আগে সঠিক তথ্যটি এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে অরিজিনাল প্রতি পিস বাচ্চা রেট পড়বে তিরিশ থেকে বত্রিশ টাকা। সোনালী ক্লাসিক আজকে তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। আজকে সোনালী হাইব্রিড প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা। সোনালী সুপার হাইব্রিড আজকে একচল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এবং যারা শুধু সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বেন। আবার বলছি, যারা নব্বই পার্সেন্ট সোনালী মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি পড়বে। আমাদের কাছে মিশরীয় ফার্মে পাবেন আজকে মিশরীয় ফার্মে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়ত্রিশ টাকা এবং মিশরীয় ফার্মে ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট বিশ থেকে পঁচিশ দিন বয়সে এই বাচ্চাগুলো আমাদের কাছে পাবেন। প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ টাকা। বাসায় কোনো ধরনের ঝামেলা করতে চাচ্ছেন না, ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট যারা বাচ্চাগুলো সংগ্রহ করে লালন পালন করে স্বাবলম্বী হতে চাচ্ছেন, এগুলো বাচ্চা আমাদের কাছে পাবেন পঁচিশ থেকে তিরিশ দিন বয়সী, প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশত তিরিশ টাকা। এছাড়া আমাদের কাছে জিরো সাইজের মিশরীয় ফার্মে নব্বই পার্সেন্ট ডেকি বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে পারবেন। স্বাভাবিক বাচ্চার থেকে সাত থেকে আট টাকা বাড়তি দিতে হবে। এছাড়া আমাদের কাছে টাইগার মুরগির বাচ্চা পাবেন। আজকে আমাদের কাছে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চা প্রতি পিস বাচ্চা রেট পড়ে পঞ্চাশ টাকা, যেগুলো আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনের মধ্যে এক কেজি ওজন আসে। আমাদের কাছে ইন্ডিয়ান টাইগার মুরগির বাচ্চা পাবেন এবং টাইগার মুরগির বাচ্চা যারা শুধু মোরগ বাছাইকৃতভাবে আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্বাভাবিক বাচ্চার থেকে আট টাকা বাড়তি দিতে হবে।
এবং টাইগার মুরগির ভ্যাকসিন কমপ্লিট, অল কমপ্লিট, বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলো প্রতি পিস বাচ্চা রেট পড়বে একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা। প্রিয় খামারি ভাইরা, যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না, সেখানে সিএনজি অথবা বাসের মাধ্যমে আমরা বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। তাই আমাদের কাছে বাচ্চা নেওয়ার সময় কোনো ধরনের বাচ্চা যদি মারা বা ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, সেই ক্ষতিপূরণের অর্থ আমরা কাস্টমারদের ফেরত দিয়ে থাকি ইনশাআল্লাহ। এছাড়া আমাদের কাছে টার্কি, কেদারনাথ, ব্রাহ্মা, সিল্কি, পুলিশকা প্রত্যেকটা মুরগির বাচ্চা পাবেন। আজকে দেশি মুরগির প্রতি পিস বাচ্চা রেট পড়বে বাহান্ন থেকে পঁচপান্ন টাকা এবং ক্যাম্বেল হাঁসের প্রতি পিস বাচ্চা রেট পড়বে আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এই ছিল সোনালী গ্রুপের প্রত্যেকটা মুরগির বাচ্চা রেট। যারা সবচেয়ে কম দামে ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ডিসপ্লে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন অথবা বিস্তারিত জানতে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে কথা বলতে পারেন। এখন আপনাদের সুবিধার্থে ব্রয়লার মুরগির বাচ্চা রেটগুলো আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে ব্রয়লার কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা। আজকে কাজী কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে সাতচল্লিশ থেকে আটচল্লিশ, কাজী রস আটচল্লিশ থেকে উনপঞ্চাশ, লোমান আটচল্লিশ, নাহার আজকে প্রতি পিস বাচ্চা রেট পড়বে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকা, প্যারাগন সাতচল্লিশ থেকে আটচল্লিশ, নারিশ সাতচল্লিশ থেকে আটচল্লিশ, চেরিশ কোম্পানির প্রতি পিস বাচ্চা রেট পড়বে চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা, আফতাব চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, প্রবিটা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, এওন আজকে পঁয়তাল্লিশ টাকা, সনি কোম্পানি পঁয়তাল্লিশ থেকে ছিচল্লিশ, কোয়ালিটি আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ, সিপি সাতচল্লিশ থেকে আটচল্লিশ, আমান আটচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা প্রতি পিস বাচ্চা রেট। প্রত্যেকটা বাচ্চার ডিফারেন্ট মাত্র দুই থেকে তিন টাকার মধ্যে আপনারা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন। তাই যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই একজন বিশ্বস্ত ডিলারের কাছ থেকে বাচ্চাগুলো সংগ্রহ করবেন অথবা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছে বাচ্চা সংগ্রহ করার নিয়ম, আমাদের হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আমাদের সঙ্গে সরাসরি কথা বলে বাচ্চাগুলো সংগ্রহ করতে পারবেন এবং আমাদের কাছে সর্বনিম্ন একশো পিস বাচ্চা অর্ডার করতে পারবেন এবং সর্বোচ্চ যত খুশি বাচ্চারা আপনারা আমার কাছে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আমাদের কাছে প্রত্যেকটা মুরগির বাচ্চাই রয়েছে, যেমন Sonali, classic, hybrid, super hybrid, tiger, মিশরীয়, কালার বার্ড, তিথির, ব্রাহ্মা, সিল্কি, দেশি, পুলিশ ক্যাপ এবং অন্যান্য যে সকল মুরগি রয়েছে, কোয়েল পাখি সহ প্রত্যেকটা মুরগির বাচ্চা আমরা সবচেয়ে কম দামে পাইকারি দামে সারা বাংলাদেশে চৌষট্টিটা জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পৌঁছে দিয়ে থাকি ইনশাল্লাহ। আমাদের থেকে বাচ্চা নিয়ে আপনারা সফল হবেন ইনশাল্লাহ, আশা করা যায়। কারণ আমরা কখনোই কাস্টমারদের খারাপ বা বাসি বা অঞ্চল বাচ্চা দিই না, আমরা সবসময় ভালো মানের এ গ্রেডের মানসম্মত বাচ্চাগুলো কাস্টমারদের দেওয়ার চেষ্টা করি। তাই সরাসরি এখনই ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত ভালো মানের এ গ্রেডের বাচ্চাগুলো আপনারা নিজ দায়িত্বে বুঝে নিন। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। আজকের মতো এখানেই শেষ। আরেকটি কথা বলতে চাই, যারা প্রতিদিন সবার আগে সঠিক তথ্যটি পেতে চান, সঠিক দামটি জানতে চান, অনেক খামারি রয়েছেন বাজার জানেন না বা দাম জানতে চান পান না, তাদের জন্য বলতেছি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমরা প্রতিদিন এই চ্যানেলে আপডেট থাকি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।